ছোট কবিতা দিয়ে শুরু করতে চাই। শিক্ষক আমার জীবন পথে আলোকিত করেছ অন্তরে। শিক্ষক আমার জীবন পথে আলোকিত করেছ অন্তরে।
প্রধানের দায়িত্ব পালন করছি। তারপরে ওনার ছাত্র দেখা যাচ্ছেন যে নুরনবী এখানে সহকারী প্রধান হিসেবে দায়িত্ব। সম্পদ আমরা যেখানে যে অবস্থায় থাকবো, আমরা এই প্রতিষ্ঠানকে দেখভাল করবো অবশ্যই।
সেই 90 দশকের সময় আমি স্কাউট লিডার এই সুপার হুজুরকে এত বেশি মাদ্রাসাকে ভালোবাসছেন উনি, ওনার আজকে যে আমরা ওনার সুনাম গাচ্ছি, এইটা কি গুণে গাচ্ছি এটা কিন্তু আমরা বলতে পারবো না, আমি বলতে পারি। সেটা হলো এই মাদ্রাসাকে উনি ভালোবাসছিলেন। মাদ্রাসাকে ভালোবাসার সুবাদে তেনার এই গুণগুলো প্রকাশ পাইছে। যেগুলো
প্রতিষ্ঠান থেকে তাকেই বিদায় নিতে হচ্ছে। আমরা এই আলোকবর্তিকা
ওনাকে দাখিল মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, কর্মচারী, অভিভাবক বৃন্দের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার জন্য বরণ করে নেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত
এবং ছাত্রছাত্রী বৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাইদুর রহমান, ওনাকে যে কোনো উপজেলা মিটিং, জেলা মিটিং, অন্যান্য মিটিংয়ে আমরা তাকে নিয়ে গেছি, তার সঙ্গে আমরা ছিলাম, তার সঙ্গে আমরা চলাফেরা করেছি। আজকে সেই বেচারি এই তার সময় শেষ হওয়ার কারণে, মানে তার চাকরির জীবনে এই দিনগুলো পাড়িয়ে যাওয়ার কারণে আজকে হয়তো তাকে অত্যন্ত অসহায় মনে হচ্ছে বা আমাদেরকে অসহায় মনে হচ্ছে।
প্রায় 30 বছর আমরা একসঙ্গে ছিলাম, তার সঙ্গে কাজ করেছি। আজকে তার বিদায়, এটাই পৃথিবীর নিয়ম। সে তিল তিল করে প্রতিষ্ঠানকে গড়ে তুলছে। মুসলমান যখন পূর্ণতা আসার কাছাকাছি তখনই বিদায়। এটাই পৃথিবীর নিয়ম হয়তো, সেটা সংসার জীবন থেকে প্রতিটা ক্ষেত্রে এটাই, যখন পূর্ণতা আসতে পারে তখনই তাকে চলে যেতে হয়।
জানা যেমন ফরজ, মানাও ফরজ। এই জানার মধ্যে অনেকেই আছে, মানার মধ্যে অনেক কম। আগেকার যুগে তারকা বেশি ছিল, সাধক ছিল।
দাখিল ব্যাচ 2019 হুজুরকে উপহার প্রদান করছে। ষষ্ঠ থেকে 10 পর্যন্ত যারা আছো তাদেরকে দরজার কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তাড়াতাড়ি যাও। কয়েকজন জন্য আমি আহ্বান করছি। হুজুরকে উপহার দেওয়ার জন্য আমি আসার জন্য আহ্বান করছি। যারা আছো, সপ্তম শ্রেণী আছে নাকি? সপ্তম শ্রেণী আছে? আসো না কেন? আসবে হুজুরকে হাদিয়া দেওয়ার জন্য। সাবেক ছাত্র আল আমিন।
যাই হোক, তো সেই দিক থেকে চতরা হাট আমার একটা খুব ইমোশনের জায়গা। আমি এদিকে আসলে খুব এনজয় করি, আমাকে সেই বাল্যকালে নিয়ে যায়। তখন আমরা যখন বাইরে গিয়ে কোনো কাজ করেনি সময়ের ভিতরে, মানে একদম মানে ওনার ডিসিপ্লিনটা এত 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 স্ট্রং ছিল, উনি মানে ওনার টাইমিংটা এত চমৎকার ছিল যে কখনো ওনাকে রিমান্ড দিতে হয়নি যে হুজুর আমার এই কাজটা আপনি একটু দ্রুত করে দেন। আমাদের এখানে দাখিল পরীক্ষার সময় একটা সমস্যা হলো, সুপারিনটেন্ডেন্টকে যে কেন্দ্র আলটিমেটলি ওনার নামটাই চলে আসলো। অন্য যে কোনো কারণে হোক পরে হয়তো আমি দায়িত্বটা ওনাকে দিয়েও ছিলাম, কিন্তু কোনো কারণে আর ওটা দেওয়া সম্ভব হয়নি। এরকম যে কোনো কাজে মানে অন্য অন্য বিকল্প, উনি অনেক বিকল্প হিসাবে এখানে ছিলেন।
প্রধান শিক্ষক আমাদের ছাত্র আমিরুদ্দিনের নেতৃত্বে সিটি।
আসলে হুজুর সন্তানের মতো শিক্ষক ছাত্রদেরকে ভালোবাসতেন। উনি যেমন শাসন করতেন, পাশাপাশি শিক্ষকদেরকে, আমি দীর্ঘদিন এখানে শিক্ষকতা করছি, ত্রুটি দেখলে উনি চরম আকারে শাসন করতেন, পরক্ষণেই ডেকে নিয়ে স্নেহমাখা কণ্ঠে আদর করতেন, যার কারণে পূর্বের শাসনের কথা আমরা ভুলে যেতাম।
আমি জ্ঞাপন করছি যে এরকম একটা মাদ্রাসায় চাকরি করেন যেখানে ছাত্রের কোনো সমস্যা নেই, মানে প্রতিষ্ঠান চলাকালীন ওদের চিল্লে চিল্লিতে থাকা যায় না, যখন থাকে না তখন আমার ভালো লাগে না।
ছাত্র শিক্ষক সবাই।
এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমারই আয়োজনে, আমারই বিদায় দেওয়ার আয়োজনে সব সকল শিক্ষকের তরফ থেকে, ছাত্রছাত্রীদের তরফ থেকে আজকের অনুষ্ঠানটা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, পীরগঞ্জের সর্বোচ্চ শিক্ষা পরিবারের কর্মকর্তা জনাব মাহমুদ হোসেন মন্ডল। ব্যক্তিগতভাবে ওনার আমার অনুষ্ঠানে আমার পরিচয়, আমার বাসায় আমি গিয়েছিলাম। আছেন সুপারভাইজার, একাডেমিক সুপারভাইজার শাহিদুল বাড়ি স্যার, নিউজিল্যান্ড উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কাঞ্চন বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কুমারপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আলতাফনগর ইনস্টিটিউটের সম্মানিত প্রিন্সিপাল, আরো অনেক অতিথি দেখতেছি আমি। কাঞ্চন বাজার আরো শিক্ষক আছে, আমার অনেক আগের ব্যাচের ছাত্রছাত্রী, আমার চলতি আছে, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসাটি 13 জন শিক্ষক নিয়ে আমি চলেছিলাম, 13 জন। 13 জনের মধ্যে আমি 4 জনকে হারিয়েছি। আব্দুল হাকিম মনি সাহেব, 2 নম্বর হাসান আলী, 3 নম্বর আমিরুদ্দিন আহমেদ, 4 নম্বর শওকত আলী। আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান করে আমরা সকলে আমিন। 7 জন আছে, এখনো আছে। আমার সাহেব বললেন যে খবর রাখেন। আসলে আমি মাঝে এমনি দিয়ে দেখা করে সালাম দিয়ে বলে দেখা করার জন্য আসলাম। আমি এটা একটু অব্যাহত রাখছি। আমি এখানকার বলে দিচ্ছি যে যে কোনো অবসরপ্রাপ্ত শিক্ষক যে কেউ আসুক তাকে সম্মান করবেন, একটু চা বিস্কুট খাওয়াবেন। তো এই মাদ্রাসাটা স্যারের অবগতি এবং সবার অবগতির জন্য এটা সুন্দর থেকে ওই ঘরটা স্যার দেখছেন নামছে, ওই ঘরটা স্যার দক্ষিণ ধরি 8 শতক জমি, ওয়াব সাহেব আছে 88 সাল 20/2/88 এবং নায়েব এই দুইজনের টাকা ওই 40 হাত ঘর হয়েছিল। তারপরে উম্মে সালমার এই 40 হাত ঘর হয়েছিল, বিল্ডিং এর জন্য ওটা ভেঙে ফেলেছে ওই সাইডে।
তারপরে শামিমা এবং ফরিদা, এর ওই বিশাল সভাপতি সাহেব আছেন, ওনার নেতৃত্বে হয়েছে। আবার নিরাপত্তা কর্মী এবং আয়ার টাকা দিয়ে এই 9 হাত বছরের 13 হাত প্রস্থে স্যার, আপনার অ্যাটাচ বাথরুম সহ 8-10 জন ছেলে মেয়ে অজু করার ব্যবস্থা হয়েছে ইনশাআল্লাহ। সর্বশেষ আমার খুব স্বপ্ন, আমি একজনকে বলেছিলাম মানে সম্পূর্ণটাই করে দিত একদম ভালো টিচার, কিন্তু আমার চাকরির সমস্যার কারণে আমি পারিনি। তো আমার স্বপ্ন যে দোতলায় ছেলে পেলেদের নিয়ে মানে একখানে মিটিং করা খুব মুশকিল, অষ্টম শ্রেণীতে বসি সব ছেলে বাইরে দাঁড়িয়ে থাকে, নানান সমস্যা। এই জন্য আমার একটা স্বপ্ন যে এরা দোতলা হলে, হল রুম হলে মনে করেন যে এখানে মনে করেন বৃষ্টি আসুক রোদ আসুক আর কোনো সমস্যা নেই। এই লক্ষ্যে আমি অত্যন্ত কষ্ট করে আমাদের সভাপতি সাহেবের নেতৃত্বে আমার শিক্ষক মন্ডলীর সহায়তায়, কারণ আমি যে পর্যায় পর্যন্ত নিয়ে আসছি এটা আমার একক নয়, আমার শিক্ষক ছাড়া আমি করতে পারতাম না। কারণ বেসরকারি প্রতিষ্ঠান যদি হয়ে ডিভাইডেড হয়ে যায়, কেস হয়ে যায়, তখন প্রতিষ্ঠানগুলো ঠুকরে পড়ে, কিন্তু এটা আমার এখানে নেই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্নে এখানে জমি দান করেছেন 40 শতক শহীদ, এখানে পাশে শুয়ে আছেন ওনার স্বামী আজকাল লিপন সাহেব। ওই শফিকুল্লাহ লাইব্রেরি হয়েছে ডক্টর শফিকুল্লাহ সাহেবের নেতৃত্বে, ওনার নামে ওনার ছেলে মাহবুবা, ডক্টর মাহবুবা ওটা করে দিয়েছে স্যার, 2 তলা 3 তলা, একতলা কমপ্লিট হয়েছে, বিশাল লাইব্রেরি, আর বুক সেভ করা আছে, আপনি একটু দেখবেন, আপনি পরিদর্শন করবেন। তারপরে আপনার এখানে আমাদের মোবারক রহমান সাহেব এখানে আছে, শফিকুল্লাহ সাহেব এখানে। মাদ্রাসাটা অনেক এগিয়ে গেছে। আপনি আরো শুনলে খুশি হবেন যে এই 36 জোড়া বেঞ্চ, এরা 72 জোড়া বেঞ্চ পেয়েছি স্যার। আমি একটা বাজেট ধরাইছিলাম, ওই ফোন করার সময় মাদ্রাসার নাম ছিল প্যাট পরে দিলাম, চতরহাট দাখিল মাদ্রাসা একটা, চতরহাট বহুমুখী দাখিল মাদ্রাসা। আমি তালিকা দেখে বললাম যে এতটুকু ভালোবাসা দিলে আমার যথেষ্ট, ওদের নাস্তা করার টাকা এভাবে নিয়ে ইয়া করছো, এটা ঠিক হয়নি। তো আসলে আমি পরবর্তী জীবনেও আপনারা শুনে মনে করবেন যে আমি পরবর্তী জীবন সাজিয়েছি, আমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আমি বন্দরেও যাই না, আমি ব্যস্ত না, আমার মেয়ের চাকরি আছে, ওকে নিজের লাগে, ওই নাতিন আছে, ও চাকরি তো আর কেনা খায় আমার, ওকে ওই আমার ব্যস্ততা এখনো আছে। ও পীরগঞ্জ থেকে আসে, এখানে ভাত হয়, আমি নিয়ে চলে যাই, তারপরে বিকেলে আবার নিয়ে এসি। এ চাকরিটা তো আমার আছে, ব্যস্ততা আমার আছে ইনশাল্লাহ। এবং আমার সকালে আমার যে রুটিন মাফিক কাজ, এটার কোনো কমতি নেই। শীত গ্রীষ্ম বর্ষা 40 মিনিট ঘড়ি ধরে আমি হাঁটবো।
জামাতে নামাজ সুন্নত করে জানাজা নামাজ পড়ে আসে আমি নাস্তা করে চা খাবো বাস, তারপরে আমার অন্য অন্য কর্মসূচি। যাই হোক, আমি অভ্যেস মানুষের দাস নয়, অভ্যেসই মানুষের দাস নয়। মানুষ অভ্যেসের দাস হলে কিন্তু আমরা ভুলে যাবো। অভ্যেস মানুষের অভ্যেসকে নিজের করায়ত্ত করে নিতে হবে। আমি সেরকম ভাবে ইনশাল্লাহ সাজিয়েছি বাকি জীবন। টাকা পয়সা আল্লাহ পাক দেবে, কিভাবে চলবে সেটা এখন ওই রুমানা বলে যে আমার বাবা আমার ব্যাংক ছিল, তো ও ব্যাংক তো আছেই আমার, ওই ব্যাংক আমার জামাই আছে, আমার চালায়, বেটা আছে, আমার ছেলে পেলে অনেক ছেলে পেলে আছে। এখানে একটা কথা হলো যে আমার চেয়েও যোগ্যতা সম্পন্ন, কেন আমার চেয়েও বড় মাধ্যমিক স্যারের ওখানে আমরা তিনটে হায়ার স্কেলের আপনার টাকা ফেরত দেবো তখনকার সময়ে, মানে সেখানে প্রতিষ্ঠান প্রধানকে গালিগালাজ করবে, শিক্ষককে গালিগালাজ করবে। সেখানে আমার এক ছাত্র নূর আলম ছিল, ওখানে গেলাম বিকেলে আমাদের তো একটা বাজছে, স্যার এখনই আসেনি এখনই। তারপর স্যার কোনো কিছুই নেই, খালি একটা ফর্ম সই করলি, আর বললো যে আপনি কিছুই করা লাগবে না, খালি শেষে করে যে আপনি একটা রত্ন তৈরি করে দিয়ে গেছেন, আপনি একটা রত্ন তৈরি করে দিয়ে গেছেন। বুকটা ভরে যায় আসলে ছেলেপেলেদের উন্নয়ন দিকে আমার খুব ভরে যায়। আমি পরবর্তী প্রজন্ম যারা আছো, আমি আগের চেয়ে কিন্তু পরবর্তী প্রজন্মের ওই যে বলে না আমার কারখানার মাল সেই ফিটনেস নেই, সেই যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী তৈরি হচ্ছে না। আগের যে ছাত্রছাত্রী সেই অনুপাতে আমি তোমাদেরকে অনুরোধ জানাবো, পড়ো পড়ো পড়ো। দশম শ্রেণীর পরীক্ষার্থী যারা আছো তারা এখন থেকে তোমাদের টাচ মোবাইল আর টাচ করা যাবে না। নিজের জীবনকে বাড়াই নাও, নিজের জীবন যদি নষ্ট করে ফেলো আগামীতে যে আফসোস করবে, আফসোস করে লাভ হবে না। এই জন্য তোমরা যারা আসো, মেয়েরা যারা আসো, নিজেদের আদর্শ মেনে চলবা, ছেলেরা আদর্শ মেনে চলবা, দুষ্টুমি করবে না। ইন্টার পর্যন্ত যদি তোমরা নিজেকে ধৈর্য ধারণ করে রাখতে পারো, বাকি সময় তোমাদের আর তোমাদের কাউকে বলা লাগবে না, আল্লাহ পাক তোমাদের তোমাদের পথে উঠে দেবে। পরিশেষে আমি প্রতিষ্ঠানের যে সহ সুপার, ভারপ্রাপ্ত সুপার মসলিমুদ্দিনকে বলবো, যে পর্যায়ে রেখে গেলাম এর চেয়ে উঁচুভাবে কাজ করো। আমি গতকাল পরশুদিনও বলছি, অহেতুক উপজেলা অফিসে ঘোরাঘুরি করবে না, কাজ হবে চলে আসবে। স্যারেরা জানে, আমি গেলে ওনারা জানে যে ইনি দেরি করবে না, সরাসরি স্যারের সাথে কথা বলি, একাডেমি স্যারের সাথে কথা বলি, আমি দ্রুত চলে আসি। কেন প্রতিষ্ঠানের সময় দিতে হবে। প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে প্রধান বেশি সময় দেয় সে প্রতিষ্ঠান তত ভালো চলে, উন্নয়ন হয়। ওই নীলদরিয়া হেডমাস্টার সাহেব ওই সন্ধ্যের পরেও দিকে যাই, আসলে আসলে এটা দায়িত্বশীলতা থাকা দরকার। কেননা আমাদের আছে ওয়ালা সাউফা তুসালুন, আল্লাহ পাক বলে, হে নবী, হে নবী, তোমাকে তোমার কাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। এই আয়াত শুধু ওনার জন্য না, গোটা উম্মতের জন্য। আমরা আমাদের যে পর্যায়ে আছি ওই পর্যায়ে আমাদেরকে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবে। সম্মানিত উপস্থিতি, আমি পরিশেষে আমি আসলে ওই মানে চাকরি শেষ হলে আমি চিন্তাও করি না, কিন্তু মাঝে মাঝে এখানে আছি জন্য আমার একটু আফসোস হয়, কেননা মনের আড়াল হলে, চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। যেহেতু আমাকে পাশে যাওয়া লাগে, তাই পাশ যাওয়ার সময় ডান পাশ, আসার সময় বাম পাশে লক্ষ্য রাখা লাগে, দেখা লাগে। আমি আবার শিক্ষক মন্ডলী যারা আছেন, নতুন নবাগত যারা আছেন, সবাই মিলে থাকেন। কিছু কথা বললে ওখানেই বলেন, হাটে হাড়ি ভাঙার কোনো দরকার নেই। নিজের ঘরে আগুন লাগিয়ে দিয়ে আলু পোড়া খেলেন না, আলু পোড়া খেলে চুলের আগুন দেখান। মাদ্রাসার আগুন লাগে যে আলু পোড়া খাওয়ার দরকার নেই, হাটে হাড়ি ভাঙার দরকার নেই, এখানেই বলবেন, এখানেই সমাধান হবে। রাগ হোক কিছু হোক সব সমাধান হয়ে যাবে। কেননা এই ঐতিহ্য যদি ধরে রাখতে না পারেন, প্রতিষ্ঠান কিন্তু মুখ থুবড়ে পড়বে। কেননা যে পর্যায়ে প্রতিষ্ঠানটা গেছে, স্যার গতবারে রেজাল্ট 48টা 48টি পাস, 14 জনের প্লাস। আমি বলি, বন্যা আসলো দেখি, এই রেজাল্টে বন্যা আসলো, এই ব্রেঞ্চ আসলো আমার 72 জন। আল্লাহ পাক কি একটা নিয়ামত দিয়েছেন, এটা আমার ব্যক্তিগত নয়, এটা আমাদের শিক্ষক মন্ডলী সহায়তা করেছেন, ছাত্রছাত্রী আমার কথা শুনে, মানে আমি আসলে এই ক্লাস 6, এই তো আর লম্বা হবে না। এখন পরীক্ষার হল থেকে যদি কেউ বাইর করে দেয় দশম শ্রেণীতে কতটুকু এত কি হয়? যাই হোক, আমি পরিশেষে শিক্ষা পরিবারের সর্বোচ্চ কর্মকর্তা তিনি পদধূলি দিয়েছেন এই প্রতিষ্ঠানে। একাডেমিক সুপারভাইজার স্যার আসছেন, অধ্যক্ষ স্যার আসছেন, বিন্দুরিয়ার প্রধান স্যার আসছেন, কুমোরপুরের প্রধান শিক্ষিকা আসছেন, রাজু ভাই আসছেন। রাজু ভাইয়ের সাথে তো প্রত্যেকদিন দেখাই হয়, দেখা হলে আর কি হবে, উনি তো আর প্রধান, আমি তো আর প্রধান নই। তো যাই হোক, আমরা পরস্পর পরস্পর ভালো থাকবো। ইউসুফ ভাই আসছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি শফিকুল্লাহ মাওলানা সাহেবের ছোট ভাই, ওনার গালা দেখলে বুঝবেন যে শফিকুল্লাহ মাওলানা সাহেবের গলাও ঠিক ওরকম, মানে আল্লাহ পাক একই কারখানা থেকে আসছে তো, যার কারণে তার গলা দেখে বুঝে যায়। উনি রিটায়ার করছেন, এবারে হজ করে আসছেন। তবে আল্লাহ পাকের শুকরিয়া যে আমি আমার ওয়াইফ সহ আমি এই কাজটা 22 সালে করেছি, ইনশাআল্লাহ 22 সালে আমি করেছি। হয়তো গামছা টামছা পরি না আমি, এটা আমার অভ্যেসও নাই। আমাকে ওই আবুল কাশেম আছেন আমার, ওখানে গেছিলাম ও সহ, মানে সৌদি আরবের সর্বোচ্চ দাম, সেই দামের গামছা আমাদের ওই রুমের 6 জন দিয়েছে।
হয় আছে আমার এখন। এই জন্য আসলে আমি বিরাট কাজটা আমি করে রেখেছি। সম্মানিত বিষয়, আমি আপনাদেরকে সবাইকে বলবো, সময় থাকতে আপনি হজ করেন, কারণ এমন সময় আসবে যে সময় আপনার টাকা থাকবে, সবই থাকবে, শরীর আপনার স্যুট করবে না। এই অবসরের টাকা জুতের টাকা খাই হ্যাঁ দেবেন। আমি অনলাইন করে দিয়েছি, এখন আল্লাহ জানে কখন আসবে, আসুক, ওই কখন আসে আসুক। আজকে আমি সর্বশেষে আমার অনেক ছাত্রছাত্রী ঢাকার থেকে অনেক ছাত্রছাত্রী হয়তো এখন আসেনি, বিভিন্নভাবে ওরা অফিস করে। তোমাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, আমার ভালোবাসা জানাই, আমার দোয়া জানাই। যতদিন থাকবা দোয়া করবা, আমার মৃত্যুর পর পরে জানাজায় উপস্থিত হওয়া এবং দোয়া করবে সব শিক্ষকের জন্য, শিক্ষকের জন্য দোয়া করবা, আল্লাহ পাক তোমাদেরকে মর্যাদা বাড়িয়ে দেবে। তাহলে শিক্ষক একজন ছোট, একজন বড়। এবং সাবির আহমদ একজন বক্তব্য দিচ্ছিলেন বসে, তো হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। সঙ্গীরা জিজ্ঞাসা করলে, আপনি কেন দাঁড়ালেন? তাহলে এই মুসি লোকটা যাচ্ছে, এটা আমার শিক্ষক। কিন্তু এটা শিক্ষক মনে করলেন, হ্যাঁ আমাকে প্রশ্ন করেছিল যে কুকুর কখন সাবালক হয়, আমি বলতে পারিনি। লেঙ্গুর যখন বাঁকা হয়ে যায় তখন সাবালক। তাই দেখেন একটা কথা শিখেছে, তার জন্য মুসির জন্য দাঁড়িয়ে গেছে। এই জন্য আমি তোমাদেরকে বলবো, আদব রক্ষা করে চলো, শিক্ষকের সম্মান করবে, মর্যাদা করবে। কিছু বলতে হলে সততার সহিত নিয়মতান্ত্রিক ভাবে তোমাদের কথা বলবা, উচ্চবাচ্য করবে না। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আজকের এই মহতী অনুষ্ঠান এত কষ্ট করে আমার শিক্ষক ছাত্রছাত্রী এত ত্যাগ তিতিক্ষা করে এই আয়োজন করেছে, এজন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমার এই সিদ্দিকুর রহমান বলে যে হুজুর আপনি যে নিয়মগুলো দিচ্ছেন এগুলো খুব ক্যানেল, এই বড়বাবু ওই কেরানি, আমি বড়বাবু দেখতেছি। তা আমি বললাম আমার এটা স্যার এটা ঠিক করে দিয়েছে, সুবহানাল্লাহ। আমার শিক্ষা পরিষদের সর্বোচ্চ কর্মকর্তা উনি এটা নির্ধারণ করে দিয়েছেন, যার কারণে যোগ্য অফিস সহকারী নিতে পেরেছি। নিরাপত্তা কর্মী তো বাপ রে বাপ বিরাট, গবেষণাগার রবুল, যেগুলি আমি নিয়ে এসেছি ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে এরা চৌকস খুব যে কোনো কাজে। স্যার আপনি শুনে খুশি হবেন, আমি 20-25 বছর পর্যন্ত বাইরের কোনো কম্পিউটারের কাজ করি না। আমার বেলাল দাঁড়াও, বেলাল কাজ করে, আমার কম্পিউটার শিক্ষক, যাবতীয় কাজ। কখনো কখনো আমি আর শিক্ষক, আমার কিন্তু ডাইরেক্ট ছাত্র ও ফরিদা, কখনো ওই আমার শিক্ষক, আমি আবার ওনার শিক্ষক, ওর শিক্ষক হই। এইভাবে ওকে এমন এক দক্ষ হয়েছে যে যে কোনো কাজ আমাদের বাইরে যেতে হয় না, সব কাজ ইনশাআল্লাহ, এবং সব কাজ আগে আগে। আমি এখন আগেও বলবো, যে কোনো অফিসিয়াল কাজ কোনোদিনই শেষ দিনে রাখবে না, কারণ 5-7 দিন আগে সেটা ক্লিয়ার করবে।
আল্লাহ পাক আমাদেরকে এই প্রতিষ্ঠানের বাকি কাজগুলা, এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলুক, এই প্রতিষ্ঠানে আরো আরো উন্নত ছাত্র বের হোক এবং বর্তমানে যারা আছো তারা তোমরা আরো একটু ভালোভাবে লেখাপড়া করো এবং তোমাদের সবার উত্তরোত্তর কল্যাণ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।
আমাদের প্রশংসনীয়, আমাদের কাছে গুণী ব্যক্তি, আমাদের কাছে পথের দিশারি, আমাদের।